সংযুক্ত আরব আমিরাতে প্রথমবারের মতো আয়োজিত হলো প্রবাসী বাংলাদেশি প্রিমিয়ার লীগ। রোববার league Dubai Ajman police club মাঠে অনুষ্ঠিত হয় ফাইনাল ম্যাচ। প্রবাসীদের ৬টি দলের অংশগ্রহণে হওয়া এই টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় চট্টগ্রাম একাদশ ও রংপুর একাদশ। টানটান উত্তেজনায় ট্রাইবেকারে ট্রফি জিতে চট্টগ্রাম একাদশ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dubai কনসুলেটের প্রথম সচিব আরিফুর রহমান এবং এনআইডির দ্বিতীয় সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওশের রাশেদুর রহমান চৌধুরী, রেজাউল করিম রেজা, ফারুক হাসান, মীর মহিউদ্দিন মিন্টু, রেজাউল করিম ও জাহিদ আহমেদ। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি।
প্রবাসে থেকে বাংলাদেশের প্রতি ভালোবাসার টানে এই যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন, এটা এর জন্য প্রবাসী ভাইদেরকে, প্রবাসী যারা আছেন সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি।
অনেক মানুষ এসেছে এবং ফ্যামিলি নিয়ে আসে। এটা হয়তো আমাদের বাংলাদেশ কমিউনিটি ফুটবলের জন্য একটা নতুন ব্যাপার যে ফ্যামিলি আসছে, এবং এটাই আমরা চাই যে এটা একটা কমিউনিটি ইভেন্ট হোক।